নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেই উপলক্ষে আমাদের কালনা ধর্মডাঙ্গা মোড় পালিত হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। এই প্রথম আমি জগন্নাথ দেবের স্নানযাত্রার পূর্ণ দর্শন করলাম এবং জগন্নাথ দেবকে স্নান করালাম। এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া। তো আপনারা যারা জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করতে ইচ্ছুক তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং শেষে আমি জগন্নাথ দেবকে স্নান করিয়েছি। আমি এই প্রথমবার জগন্নাথ দেবকে স্নান করিয়েছি। তো ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব সুন্দরভাবে জগন্নাথ দেবকে স্নান করানো হচ্ছে। প্রথমে দই দিয়ে, তারপরে আরও কি কি দিয়ে স্নান করানো হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে রয়েছে। আপনারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। জগন্নাথ দেবের পূর্ণ স্নান, জগন্নাথ দেবের পূর্ণ স্নান আপনারা দেখছেন Chitralipi vlogs YouTube channel থেকে। এছাড়াও আজ ফেসবুকে আমি লাইভ টেলিকাস্ট করেছিলাম, সেখানে সকলেই অনেক ভালোবাসা দিয়েছেন। আশা করব এই ভিডিওটাতেও অনেক ভালোবাসা দেবেন। আর আগামী বাইশে আষাঢ় রবিবার অনুষ্ঠিত হবে ধর্মডাঙ্গা মোড় মহা জগন্নাথদেবের রথযাত্রা উৎসব এবং রথযাত্রা উৎসবের দিন রথের দড়ি টেনে শোভাযাত্রা হবে। তো সকলকেই আমন্ত্রণ রইল আমাদের এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করার জন্য। আগামী বাইশে আষাঢ় রবিবার। তো সকলকেই আমন্ত্রণ রইল, সকলেই চলে আসবেন আমাদের ধর্মডাঙ্গা রথযাত্রা উৎসবে। রথযাত্রা উৎসবের পুরো ভিডিওটি দেখানো হবে আমার এই ইউটিউব চ্যানেল থেকে এবং আমার ফেসবুক থেকে লাইভ টেলিকাস্ট করা হবে। তো যারা এখানে অংশগ্রহণ করতে পারবেন না, তারা আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর তার জন্য এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার প্রোফাইলটি ফলো করে রাখুন। আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের জগন্নাথ দেবের পূর্ণ স্নান আমাদের ইউটিউব চ্যানেল থেকে এবং লাইভ টেলিকাস্ট দেখেছেন আমার ফেসবুক প্রোফাইল থেকে। জগন্নাথ দেবের পূর্ণ স্নানের পাশাপাশি চলছে হরিনাম সংকীর্তন, যেখানে সকলেই অংশগ্রহণ করেছেন এবং প্রভুরা জগন্নাথ দেবের নাম কীর্তনে মত্ত হয়ে আছেন। ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখানো হবে। যারা এর আগে কখনো জগন্নাথ দেবের পূর্ণ স্নান দেখেনি তারা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। সুন্দরভাবে দই দিয়ে এখন পূর্ণ স্নান হচ্ছে, এরপরে আরও অনেক কিছু রয়েছে বাকি। তো ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং শেষে আমি নিজে জগন্নাথ দেবকে স্নান করিয়েছি। এটা আমার প্রথম, জীবনের প্রথম আমি জগন্নাথ দেবের স্নান করিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই প্রথম দেখেছি জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরও অনেক কিছু বাকি রয়েছে পূর্ণ স্নানের, এবং নিজে দেখুন এবং আরও সবাইকে দেখার জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আমি এখন জগন্নাথ দেবের পূর্ণ স্নান করাচ্ছি। এটা আমার কাছে একটা অনেক বড় ভাগ্যের ব্যাপার, এটা সবাই করতে পারে না। তো যাই হোক, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন জগন্নাথ দেবের পূর্ণ স্নান। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে। আর আমার ফেসবুক প্রোফাইল অবশ্যই ফলো করে রাখবেন। আর আগামী বাইশে আষাঢ় রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালিত হবে, তার ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আর কয়েকদিনের পরেই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালিত হচ্ছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে সবাই বলবেন জয় জগন্নাথ। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ।